মালার মুখে ঝামা ঘষে উৎসবকে আপন করে নিল মেহেন্দি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় জগদ্ধাত্রী আড়াল থেকে শুনে নিয়েছিল মালা উৎসবকে রাতের বেলায় নিজের ঘরে ঢাকার প্ল্যান করেছে, আর উৎসবও সেই প্ল্যানে রাজি হয়ে গেছে। আর এই খবরটা কৌশিকীকে এসে জানায় জগদ্ধাত্রী আর বলে, প্লিজ বর্দি, কিছু একটা করুন, এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারবো না যে আমার বোনের সাথে উৎসব এত বড় বেইমানিটা করবে। না না বর্দি, কিছু আপনাকে একটা করতেই হবে। কৌশিকী তখন বলে, আমি তো সেটাই ভাবছি যে কি করা যায় বা কি করা গেলে সমাধানটা হবে। একটা আইডিয়া এসেছে মাথায়, শোনো তাহলে। এরপর জগদ্ধাত্রীকে কানে কানে বলে দেয় কি আইডিয়া এসেছে। জগদ্ধাত্রী তখন বলে, বাহ, এটা তো দারুণ, ঠিক আছে বর্দি, এটাই হবে, আমি গিয়ে তাহলে বলছি। তখনই কৌশিকী বলে, না না, তোমাকে যেতে হবে না, যতই হোক পরপুরুষ তো, তুমি বরং স্বয়ম্ভুকে পাঠাও। জগদ্ধাত্রী তখন বলে, আচ্ছা ঠিক আছে, আমি স্বয়ম্ভুকেই পাঠাচ্ছি। এর মধ্যেই উৎসব তো নিজেকে ব্যস্ত করে তুলছে, ভালো মতন সাজাচ্ছে যাতে মালার ঘরে যেতে পারে। আর অন্যদিকে জগদ্ধাত্রী কথা বলতে থাকে মেহেন্দির সাথে আর বলে, শোন, তুই নিজের ঘরে যা। তখন মেহেন্দি বলে, নিজের ঘরে মানে বুঝতে পারলাম না। জগদ্ধাত্রী বলে, আরে বাবা, তোর নিজের ঘর, তুই নিজের ঘরে যা। তখনই মেহেন্দি বলতে থাকে, আমার নিজের ঘর মানে কোন ঘরের কথা বলছিস তুই? ওটা তো অনেক দিন আগেই ভেঙে গেছে। জগদ্ধাত্রী বলে, ওই ঘরটা আমরা জোড়া লাগানোর চেষ্টা করছি, ওই ঘরে গিয়ে সুন্দরভাবে সেজে লাল একটা ওড়না দিয়ে মুখ ঢেকে বসবি, ঠিক আছে, পেছন ঘুরে বসবি যাতে উৎসব তোকে চিনতে না পারে প্রথমে। তখনই মেহেন্দি বলে, আচ্ছা ঠিক আছে। এরপরেই জগদ্ধাত্রী বলে, আমি জানি তোর অনেক কষ্ট হচ্ছে, কিন্তু কি করবি বল, আমাদের জীবনে এরকম অনেক সিচুয়েশান থাকে যখন আমরা বুঝে উঠতে পারি না আমাদের কি করা উচিত আর কি করা উচিত নয়, কিন্তু আমাদের কাজটা করে যেতে হবে, হাল ছাড়লে চলবে না। উৎসবকে বুঝিয়ে দিতে হবে ও অন্যায় করেছে, ও এর শাস্তি পাবেই পাবে। এরপরেই মেহেন্দি জগদ্ধাত্রীর কথা মতো চলে যাচ্ছে ওই ঘরে। তার মধ্যেই লক্ষণ মদ খেতে থাকে আর স্বয়ম্ভু লক্ষণের সাথে কথা বলতে এসেছে। লক্ষণ তখন বলে, আরে দাদাবাবু আপনি, আমার ভুল হয়ে গেছে, আসলে এইটুকু না খেলে না ভালো লাগে না। স্বয়ম্ভু তখন বলে, সে তুমি খাও, শোনো আজ রাতে না টেরোরিস্টরা আসতে পারে আমাদের এই মুখার্জি বাড়িতে হামলা করতে, তাই তোমাকে সদা তৎপর থাকতে হবে। এই বন্দুকটা রাখো, ওদেরকে দেখলেই এই বন্দুকটা চালিয়ে দেবে, কেমন?
তখন লক্ষণ বলে, হ্যাঁ আমার তো এখনই ভয় করছে। স্বয়ম্ভু তখন বলে, আরে বাবা, ভয় পেলে কি করে হবে, ভয়কে জয় করতে হবে। তুমি যদি ভয়কে জয় করতে না পারো তাহলে কিন্তু কিচ্ছু হবে না। লক্ষণদা বলে, কিন্তু আমার তো টেনশন হচ্ছে। এরপর বন্দুকটা হাতে নিয়ে হাত থরথর করে কাঁপতে থাকে। আর তার মধ্যে স্বয়ম্ভু বলে, তোমার হাত তো এখনই কাঁপছে, হাত এখনই কাঁপলে কি করে হবে, তোমাকে ধৈর্য ধরতে হবে। আর শোনো, টেরোরিস্টরা কিন্তু মেয়ে সেজেও আসতে পারে, খুব সুন্দর করে সেজে ঘরের মধ্যে লুকিয়ে থাকতে পারে, বুঝতে পারলে তো? আর ওই ঘরের আশেপাশে যাকে দেখবে তাকেও ধরবে। লক্ষণদা বলে, আচ্ছা দাদাবাবু, আপনি যেমন যেমন বলছেন ঠিক তেমন তেমনই হবে। লক্ষণকে স্বয়ম্ভু ভালো মতন বুঝিয়ে দেয় কি করতে হবে। আর এদিকে কৌশিকী আর জগদ্ধাত্রী দুজন মিলে কথা বলতে থাকে। কৌশিকী তখন বলে, আমার ভাইটা যেভাবে মেয়েদেরকে নিয়ে রীতিমতো খেলেছে আমার ভাবলেই অবাক লাগছে, ইচ্ছা করছে ওর কানটা ধরে মুলে দিই। জগদ্ধাত্রী বলে, বড়দি শান্ত হন, এবারে তো উৎসবকে পাঠাতে হবে নিজের ঘরে, নাহলে তো ও মালার ঘরে চলে যাবে। এর মধ্যেই উৎসব চলে এসেছিল মালার ঘরে যাবে বলে। তখনই জগদ্ধাত্রী বলে, ঠাকুরপো তুমি কোথায় যাচ্ছ? এরপরে উৎসব বলে, কেন? আমি মালার ঘরে যাচ্ছি, তোমার অসুবিধা হচ্ছে? জগদ্ধাত্রী বলে, না না, আমার কেন অসুবিধা হবে, আমি বলছিলাম মালা তো তোমার ঘরের দিকেই গেল দেখলাম, মানে বড়দি মালাকে এবার থেকে তোমার ঘরেই থাকতে বলেছে। উৎসব তো এটা শোনার পর পুরোপুরি অবাক হয়ে যায় আর বলে, কি বলছোটা কি জগদ্ধাত্রী? জগদ্ধাত্রী তখন বলে, হ্যাঁ আমি একদম ঠিক কথাই বলেছি, আমি কোনো ভুল কিছু বলিনি, তুমি যাও, গেলেই মালাকে দেখতে পারবে। উৎসব তখন বলে, হ্যাঁ যাবই তো। এর মধ্যে উৎসব চলে যাচ্ছে নিজের ঘরে। তখন মেহেন্দি বসে রয়েছে। জগদ্ধাত্রী আর কৌশিকী হাত মেলায়, কারণ তাদের প্ল্যানটা প্রায় সাকসেসফুল হতে চলেছে আর এটা অনেক খুশির একটা খবর, সেই জন্য কৌশিকী আর জগদ্ধাত্রীর অনেক ভালো লাগে। এদিকে লক্ষণ আস্তে আস্তে মালার ঘরের দিকে এগিয়ে যেতে থাকে। এদিকে মালা তো খুব সুন্দর করে সেজেগুজে বসে আছে। মালা জানেই না যে লক্ষণ তার ঘরে চলে এসেছে। মালা লক্ষণের আওয়াজ আসার আওয়াজ শুনতে পেরে ভাবে উৎসব হয়তো এসেছে, কিন্তু এসেছে লক্ষণ। এর মধ্যে উৎসব চলে গেছে নিজের ঘরে, গিয়ে দেখে মেহেন্দি বসে আছে, কিন্তু মেহেন্দিকে ভেবেছে মালা আর বলে, মালা তুমি এইরকমভাবে পিছন ফিরে আছো কেন? তোমাকে এক ঝলক দেখবো বলে কত রিস্ক নিয়ে এলাম বলো তো। বড়দি যে এইভাবে তোমাকে এই ঘরটা দিয়ে দেবে এটা তো আমি ভাবতেই পারিনি। যাক, খুব ভালো হয়েছে, আমার তো খুবই আনন্দ হচ্ছে। জানো তো, আমি না তোমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখে ফেলেছি, কবে যে সেই স্বপ্নগুলো পূরণ হবে এখন সেই দিনটার জন্যই অপেক্ষা করছি। তার মধ্যেই জগদ্ধাত্রী ভাবে এইবার উৎসব আজকে টের পাবে কত ধানে কত চাল।
এদিকে লক্ষণদা রীতিমতো হাতটা ধরে ফেলেছে মালার, আর বলে এই তো ধরেছি, চোর ধরেছি। আর মালা তো চেঁচাতে শুরু করে। এদিকে উৎসব জড়িয়ে ধরে মেহেন্দিকে, মেহেন্দির অনেক ভালো লাগে। লক্ষণ তো ধরেছে, মালা চেঁচাতে থাকে, আর সেই চেঁচানো শুনে বৈদেহী মুখার্জি, প্রীতি, জগদ্ধাত্রী চলে আসে। বৈদেহী মুখার্জি বলে, কি লক্ষণ, তুমি এই ঘরে কি করছো? হ্যাঁ? লক্ষণ তো ভয়ে পালিয়ে যায়। আর মালা তখন বলে, উৎসব, উৎসব কোথায়? এরপর উৎসবের ঘরের দিকে চলে যায় মালা। এরপর উৎসবও বুঝতে পেরে যায় এটা মালা না মেহেন্দি, আর বলে, মেহেন্দি তুমি এখানে কি করছো? মেহেন্দি বলে, প্লিজ উৎসব, আজকে রাতটা তুমি আমাকে ছেড়ে যেও না, প্লিজ আজকে রাতটা তুমি আমার কাছে থাকো। তার মধ্যেই বৈদেহী মুখার্জি বলে, না, ও তোমার কাছে থাকবে না। ও কেন তোমার কাছে থাকবে? কিসের জন্য থাকবে? তোমাদের তো প্রায় ছাড়াছাড়ি হয়ে গেছে, বেরিয়ে যাও এখান থেকে, তোমাকে আমি আর সহ্য করতে পারছি না। অন্যদিকে কাকুলি দেবী বাক্স খুলে মেয়ের আশীর্বাদে কি কি দেবে সেগুলোই বার করতে থাকে আর বলে, এই হারটা আমি মালাকে দেব। তার মধ্যেই দেবী আসেন বলে, আর ছেলেকে? কাকলি দেবী বলে, সবই আছে, সোনার চেন, আংটি, ঘড়ি, তারপরে বোতাম, সব যা যা লাগে আর কি। দিব্যা সেন বলে, কিন্তু আশীর্বাদটা করতে যাবে কে? না মানে বাবা তো অনেক দিন আগেই গত হয়েছে, মা তো এইভাবে যাবে বলে মনে হয় না। কাকলি দেবী বলে, না আমি যাব না, মেয়ের জেঠু আছে, পিসেমশাই আছে, এরা যাবে, আর এত অসুবিধারই বা কী আছে, সবাইকে যেতে হবে এমন তো কোনো কথা নেই। আমি চাইছি যত তাড়াতাড়ি সম্ভব বিয়েটা হয়ে যাক, বিয়েতে আর কোনো বাধা না পড়ে। যতই হোক আফটার অল ওটা জ্যাস সান্যালের বাড়ি বলে কথা, ওই মেয়েটা ভীষণ ইন্টেলিজেন্ট। এর মধ্যে দিব্যা সেন বলে, আর যদি কোনো সমস্যা হয়? কাকলি দেবী বলে, কোনো সমস্যা হলে সেটা আমি বুঝে নেব, আমার তো দরকার কৌশিকীর ওই গদিটা। বিপাশা তখন বলে, নিশ্চয়ই নিজের জন্য দরকার, কারণ মেয়ের জন্য তো নেবে না। কাকলি দেবী বলে, বিপাশা তোমাকে এত কথা বলতে কে বলেছে বলো তো, এত কথা বলো না। দিব্যা সেন বলে, কৌশিকী মুখার্জির গদিতে বসা এত কিন্তু ইজি না, ওই গদিটা অনেক বেশি পাওয়ারফুল। কাকলি দেবী বলে, সেটা তো আমি খুব ভালো মতনই জানি, কিন্তু আমি কৌশিকীর চেয়ারে একদিন বসবই, যতই আমাকে স্ট্রাগল করতে হোক না কেন, আমি একদিন কৌশিকীদের সমস্ত কিছু দখল করে নেব।